লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে মৌসুমী বায়ু এই মুহূর্তে কম সক্রিয় অবস্থাতেই রয়েছে, উত্তরবঙ্গেও দুর্বল অবস্থাতেই রয়েছে। মৌসুমী বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে এবং চোদ্দ পনেরো তারিখের মধ্যে এই মৌসুমী বায়ুর সক্রিয়তা সারা দেশ জুড়ে বৃদ্ধি পেতে পারে এবং উত্তর বঙ্গোপসাগরেও বৃদ্ধি পেতে পারে। এই কারণে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের একটা কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই। তবে আজ তেরোই জুন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় মৌসুমী বায়ুর সামান্য সক্রিয়তার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে সরাসরি দেখে নেব কোন কোন জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরের যে দিনগুলো রয়েছে চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, তবে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাবে। একটি ঘূর্ণাবর্ত আসারও সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখে রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে এই সমস্ত বিভাগের। রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পনেরো তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে। চোদ্দ তারিখ সন্ধ্যা থেকেই রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অনেকগুলি বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ একই রকমভাবে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হতে পারে। পনেরো তারিখ সন্ধ্যা থেকে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় থাকছে। নির্দিষ্টভাবে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটাও আমরা দেখে নেব। রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই সমস্ত বিভাগে ষোলো তারিখ সন্ধ্যা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে এবং মোটের ওপর বলা যেতে পারে ষোলো তারিখ থেকে মোটামুটি পনেরো তারিখ সন্ধ্যা থেকেই রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই সমস্ত বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা থাকছে। তো আগামী পাঁচ দিনের মধ্যে অর্থাৎ আজ তেরো তারিখ এবং আগামী পাঁচ দিন অর্থাৎ সতেরো থেকে আঠারো তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে ধীরে ধীরে অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রারও কমার সম্ভাবনা থাকছে। সরাসরি ওয়েদার মডেল থেকে আমরা দেখে নেব যে ঘূর্ণাবর্ত একটি আসার সম্ভাবনা রয়েছে। আগামী সতেরো আঠারো তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত সরাসরি উত্তর বঙ্গোপসাগরে আঘাত করতে পারে। উত্তর বঙ্গোপসাগর থেকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের আশেপাশে প্রভাব বিস্তার করতে পারে। দমকা হাওয়া ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে। তবে তার পরবর্তী সময়ে global forecast system weather model map অনুযায়ী দেখা যাচ্ছে বাইশ তেইশ তারিখ নাগাদ কিন্তু উত্তর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং এটি কিন্তু নিম্নচাপের আকার নিতে পারে এবং গভীর নিম্নচাপ হিসেবে সরাসরি পশ্চিমবঙ্গ উপকূল এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে প্রভাব বিস্তার করতে পারে, বিশেষ করে খুলনা এবং এদিকে বরিশাল বিভাগে। এছাড়াও রাজশাহী, ঢাকা বিভাগেও এর প্রভাব যথেষ্ট থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা সরাসরি দেখে নেব ওয়েদার মডেল মানচিত্র থেকে। আজ তেরো তারিখ ভোর থেকে যদি আমরা দেখি, ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের এদিকে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বজ্রসহ। পরবর্তী সময়ে বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া এবং মঠবাড়িয়া এই দিকটায় মতিরহাট, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে যদি দেখা যায় মঠবাড়িয়া, কালাপাড়াতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দুপুরের দিকে খুলনা বিভাগের যশোর থেকে শুরু করে মেহেরপুর, যশোর, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, কোটচাঁদপুর, দামুড়হুদা এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে। এবং চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ সহ এদিকে চকরিয়া, আরও কিছু কিছু জায়গা রয়েছে যেমন থানচি, এই সমস্ত জায়গায় রোয়াংছড়ি, বিলাইছড়ি, রাঙামাটি, লাংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, এদিকে চিটাগং, এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, শিবচর, মাদারীপুর, গৌরান্দি, বরিশাল, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মোংলা, অভয়নগর, এদিকে গোপীনাথপুর, এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরাতে দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বজ্রসহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, এদিকে লাংডু, দিঘিনালা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বিদ্যুৎ চমকানো সহ হতে পারে। পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে এবং সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সারাদিনে সেরকম দেখা যাচ্ছে না। বিক্ষিপ্তভাবে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতই হবে। চোদ্দ তারিখ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল সারাদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা একই রকম থাকবে। ভারী বৃষ্টিপাত খুব বেশি দেখা যাচ্ছে না চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকে মহেশখালী, টেকনাফ, থানচি, এদিকে রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চাকারিয়া এবং খুলনা বিভাগের এদিকে শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকালও। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে পনেরো তারিখ অর্থাৎ চোদ্দো তারিখ রাত থেকে এবং পনেরো তারিখে পনেরো তারিখ ভোর থেকে কিন্তু রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে এবং পরবর্তী সময়ে পনেরো তারিখে চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল মোটামুটি খবর আবহাওয়ার। আগামী কয়েকদিন কীরকম থাকবে, প্রতিদিন নিয়মিত কোন কোন জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় বেশি থাকবে সেটা আমরা ভিডিওর মাধ্যমে, প্রতিদিনের ভিডিওর মাধ্যমে আপডেট দেব, জানাতে থাকবো। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।